B A F Shaheen College Dhaka. B A F Shaheen College Dhaka বাংলাদেশের রাজধানী ঢাকার জাহাঙ্গীর গেইট তথা ঢাকা সেনানিবাসে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটি বিএএফএসডি বা ঢাকা শাহীন নামেও পরিচিত। উনিশশো ষাট সালে তৎকালীন পাকিস্তান বিমান বাহিনী অর্থাৎ বর্তমান বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক প্রতিষ্ঠিত একটি শিক্ষা প্রতিষ্ঠান এটি। প্রতিষ্ঠানটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন এবং বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত। এই কলেজটি মূলত বাংলাদেশ বিমান বাহিনীর সন্তান ও পোষ্যদের জন্য প্রতিষ্ঠিত হলেও সাধারণ শিক্ষার্থীরাও এখানে শিক্ষা গ্রহণের সুযোগ পায়। এখানে শিশু শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের পাঠদানের ব্যবস্থা রয়েছে। এক মার্চ উনিশশো ষাট সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের তেজগাঁও বিমানবন্দরের পাশে অর্থাৎ বর্তমান বাংলাদেশের রাজধানী ঢাকার বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেইট, ঢাকা সেনানিবাস এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানটি শাহীন স্কুল নামে ইংরেজি মাধ্যম স্কুল হিসেবে যাত্রা শুরু করে। পরবর্তীতে উনিশশো সাতষট্টি সালে ইংরেজি মাধ্যমের পাশাপাশি বাংলা মাধ্যম চালু করা হয়। পরবর্তীতে শাহীন স্কুলকে শাহীন উচ্চ বিদ্যালয় বা শাহীন হাই স্কুল হিসেবে নামকরণ করা হয় এবং কয়েক বছরের মধ্যেই উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক এটি স্বীকৃতি পায়। উনিশশো সাতাত্তর আটাত্তর শিক্ষাবর্ষে শাহীন উচ্চ বিদ্যালয় বা শাহীন হাই স্কুলকে উচ্চ মাধ্যমিক মহাবিদ্যালয়ে উন্নীত করার উদ্দেশ্যে বিএএফ শাহীন কলেজ ঢাকা নামকরণ করা হয়। উনিশশো নব্বই একানব্বই শিক্ষাবর্ষে ডিগ্রি পাস কোর্স চালু করা হয় এবং তখন থেকে বিএএফ শাহীন কলেজ ঢাকা একটি ডিগ্রি কলেজ হিসেবে কার্যক্রম চালিয়ে যায়। তবে দু হাজার ছয় সাত শিক্ষাবর্ষ থেকে ডিগ্রি অবলুপ্ত করা হয়। বর্তমানে কলেজটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর নিয়ম অনুযায়ী শিশু শ্রেণী হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। এখানে সহপাঠ কার্যক্রম চালু আছে। কলেজটি শিক্ষা পদ্ধতি ও শৃঙ্খলার জন্য সুপরিচিত ও সুপ্রতিষ্ঠিত। দুই হাজার ছয় শিক্ষাবর্ষে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এর শিক্ষানীতি অনুযায়ী বাংলা মাধ্যমের পাশাপাশি ইংরেজি ভার্সন চালু করা হয় কলেজটিতে। চলুন ভিডিওর এই পর্যায়ে দেখে নেই বিএএফ শাহীন কলেজ ঢাকার উল্লেখযোগ্য কিছু প্রাক্তন ছাত্রছাত্রীদের। বিএএফ শাহীন কলেজ ঢাকার উল্লেখযোগ্য প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছেন শেখ রেহানা সিদ্দিক, Sheikh Kamal, Sheikh Jamal, Tarique Rahman, Atikul Islam, Shampa Reza, Kazi Salauddin, admiral অবসরপ্রাপ্ত মোহাম্মদ শাহীন ইকবাল, মেহের আফরোজ শাওন, অপি করিম, হাসান মাসুদ, খালেদ মাহমুদ সুজন, অমিতাভ রেজা চৌধুরী, সাফা কবির, আরাফাত রহমান কোকো, এজাজুল ইসলাম প্রমুখ। ধন্যবাদ সবাইকে।